খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। বিয়ে করল মহুয়া মৈত্র, গাঁটছড়া বাঁধল পুরীর প্রাক্তন সাংসদের সঙ্গে। কলকাতা হাইকোর্টে পেল অন্তর্বর্তী জামিন, শর্মিষ্ঠাকে নিরাপত্তা দিতে বলা হলো পুলিশকে। ধেয়ে আসছে ঝড় বৃষ্টি, চোখের নিমেষে পাল্টে যাবে আবহাওয়া, কোথায় কোথায় দুর্যোগের পূর্বাভাস। উল্টো করে ঝুলিয়ে বিদ্যুতের শক, সন্তোষপুরে নাবালকের ওপর নারকীয় অত্যাচারে মুম্বই থেকে গ্রেপ্তার মূল অভিযুক্ত শাহেনশাহ। চতুর্থ থেকে একলাফে তৃতীয়, বাংলায় আরও বাড়ল করোনা আক্রান্তের সংখ্যা। অপারেশন সিঁদুর নিয়ে রাজনৈতিক উত্তাপের মাঝেই কি দিল্লি যাচ্ছে মমতা, বৈঠক মোদির সঙ্গে। মণিপুর লাইসেন্সে কলকাতায় ঢুকছে দেদার আগ্নেয়াস্ত্র, আর্মস রুট বন্ধে তৎপর লালবাজার। প্রেমিককে দিয়ে যৌন হেনস্থা করাত মা, হরিদ্বারে নাবালিকার অভিযোগে গ্রেপ্তার দুই। জোরকদমে উদ্ধারকার্য শুরু হয়েও শেষ রক্ষা হল না, অসমে ভয়াবহ বন্যায় 14 জনের মৃত্যু। হরিণঘাটায় মর্মান্তিক পথ দুর্ঘটনা, ব্যবসায়ীকে পিষে দিল 10 চাকার লরি। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র বিয়ে করল। সূত্রের খবর, দিন কয়েক আগে বিদেশে বিয়ে সেরেছে সে। ওড়িশার বিজু জনতা দলের প্রাক্তন সাংসদ পিনাকি মিশ্রর সঙ্গে জার্মানির বার্লিনে বিয়ে হয়েছে তৃণমূলের সাংসদের। জানা যাচ্ছে, পিনাকি মিশ্র পুরী থেকে চারবার জয়ী হয়ে সংসদে জনপ্রতিনিধিত্ব করেছে। সেই বছর 65-র রাজনীতিকের সঙ্গে দাম্পত্য জীবন শুরু করল কৃষ্ণনগরের দাপুটে নেত্রী। বিয়ের খবর জেনে দলমত নির্বিশেষে সকলে তাঁদের শুভেচ্ছা জানিয়েছে। শোনা যাচ্ছে, গত 3রা মে মহুয়া মৈত্রর বিবাহের একটি ছবি প্রকাশ্যে আসে, যেখানে দেখা যায় বার্লিনের প্রাসাদের সামনে পিনাকি মিশ্রর সঙ্গে হাত ধরে আসছে সদ্য বিবাহিত মহুয়া। তার পরনে পিচ গোলাপি ও সোনালি রঙের দামি শাড়ি, গলায় চওড়া হার, কানে দুল, মাথায় টিকলি। বছর 51-র মহুয়া বরাবরই রূপসী। বিয়ের ছিমছাম সাজে তাকে আরও সুন্দরী দেখাচ্ছিল। আর বর পিনাকি মিশ্রর পরনে সাদা কুর্তা, সোনালি জ্যাকেট। নবদম্পতিকে দেখে অবাক অনেকেই। শোনা গিয়েছে, বার্লিনে আইনি বিয়ে সারার পর মহুয়া তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই খবর জানায়। মমতার আশীর্বাদ গ্রহণ করে। রাজনীতিতে উজ্জ্বল কেরিয়ার মহুয়া মৈত্রর। করিমপুরের বিধায়ক থেকে জেলায় দলের সাংগঠনিক দায়িত্ব অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করেছে। পরপর দুবার কৃষ্ণনগর থেকে ঘাসফুলের প্রার্থী হয়ে বড়সড় ব্যবধানে জিতেছে। জেলায় তার দাপটই আলাদা। এলাকায় দ্রুত কাজ থেকে শুরু করে সংগঠনকে একসূত্রে বেঁধে রাখার কাজ মহুয়া সাফল্যের সঙ্গে করে চলেছে। রাজনীতি নিয়ে শত ব্যস্ততার মাঝেই গাঁটছড়া বাঁধল সে।
দুদিন আগেই কলকাতা হাইকোর্টে খারিজ হয়ে গিয়েছিল শর্মিষ্ঠা পানোলির জামিনের আর্জি। তবে আজ চতুর্থ বর্ষের এই আইনের ছাত্রীর অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করল কলকাতার উচ্চ আদালত। আদালত তাকে জামিন বন্ড এবং নিরাপত্তার জন্য 10,000 টাকা জমা দিতে বলেছে। শিক্ষাগত কারণ ছাড়া তাকে বিদেশ ভ্রমণের অনুমতি দেওয়া হবে না। এদিকে তার বিরুদ্ধে যেসব হুমকি দেওয়া হয়েছে, সেই সব বিবেচনা করে শর্মিষ্ঠা পানোলিকে পর্যাপ্ত নিরাপত্তা প্রদানের জন্য পুলিশকে নির্দেশ দিয়েছে আদালত। ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগে গুরুগ্রাম থেকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার শর্মিষ্ঠা পানোলিকে গ্রেফতার করে কলকাতা পুলিশ। তাকে 31শে মে আলিপুর আদালতে পেশ করা হয়েছিল। পুনের আইন বিশ্ববিদ্যালয়ে নথিভুক্ত আছে এই ধৃত শর্মিষ্ঠার নাম। অভিযোগ উঠেছে যে অপারেশন সিঁদুর নিয়ে ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছিল শর্মিষ্ঠা। সেই ভিডিওয় এমন কিছু মন্তব্য করেছিল যা নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়। ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগও ওঠে তার বিরুদ্ধে। অনলাইনে তুমুল ক্ষোভের মুখে পড়ে সে। সেই বিতর্কের জেরে ওই ভিডিও ডিলিট করে দেয় শর্মিষ্ঠা, ক্ষমাও চেয়ে নেয়। রিপোর্ট অনুযায়ী গত 14ই মে ওই ভিডিও পোস্ট করে শর্মিষ্ঠা, যে আদতে কলকাতার আনন্দপুরের বাসিন্দা বলে দাবি করা হয়েছে। পরদিনই 15ই মে গার্ডেনরিচ থানায় অভিযোগ দায়ের করা হয়। তারপর থেকে শর্মিষ্ঠার বাড়িতে একাধিক নোটিশ পাঠানো হয় বলে জানিয়েছে কলকাতা পুলিশের ডিসি বন্দর হরিকৃষ্ণ পাই। তিনি জানিয়েছেন, কোনো নোটিশেরই প্রেক্ষিতে সাড়া দেয়নি শর্মিষ্ঠা। পুলিশ অভিযোগ করে শর্মিষ্ঠা ও তার পরিবারের সদস্যরা গুরুগ্রামে পালিয়ে গিয়েছিল। গুরুগ্রাম থেকে গ্রেফতারির পরে তাকে ম্যাজিস্ট্রেটের কাছে পেশ করা হয়েছিল। দেওয়া হয়েছিল 3 দিনের হেফাজতের নির্দেশ। তারপর তাকে কলকাতায় আনা হয় আর নিম্ন আদালতে জামিনের আর্জি খারিজ হয়ে গিয়েছিল। পরে কলকাতা হাইকোর্টেও এক দফায় খারিজ হয়েছিল শর্মিষ্ঠার জামিনের আর্জি। তবে আজ সে স্বস্তি পেল সেই উচ্চ আদালত থেকেই। চুরির অপবাদ দিয়ে নাবালককে উল্টো করে ঝুলিয়ে বিদ্যুতের শক। সন্তোষপুরের সেই ঘটনায় গ্রেফতার মূল অভিযুক্ত আক্রান্ত কারখানার শাহিন শাহ। বৃহস্পতিবার মুম্বই থেকে গ্রেফতার করা হয়েছে তাকে। এক যোগে তিনটি থানার পুলিশ তার খোঁজ চালাচ্ছিল। শেষমেশ গ্রেফতার। তবে মুম্বইয়ের কোথা থেকে গ্রেফতার করা হয়েছে তাকে, সেটা এখনও পুলিশ জানায়নি। সঙ্গে আরও দুজনকে গ্রেফতার করা হয়। এই নিয়ে গ্রেফতারির সংখ্যা 5। চলতি সপ্তাহের শুরুর দিকেই সন্তোষপুরের একটি কারখানার ভিডিও প্রকাশ্যে আসে, যেখানে দেখা যাচ্ছে এক নাবালককে উল্টো করে ঝুলিয়ে বিদ্যুতের শক দেওয়া হচ্ছে। ঘটনায় ভয়াবহতায় কেঁপে ওঠে রাজ্য। রাজ্য শিশু সুরক্ষা কমিশনও বিষয়টি নিয়ে তৎপর হয়ে ওঠে। জানা যায়, ওই নাবালক আদতে ইসলামপুরের বাসিন্দা। তার পরিবারকে 8 থেকে 10 হাজার টাকার তোপ দিয়ে কারখানায় কাজের জন্য এনেছিল শাহেন শাহ। সন্তোষপুরে তার কারখানায় জিন্সের প্যান্ট রং করা হয়। সেখানেই নিখোঁজ নাবালক ও তার দাদা কাজ করত।
ঘটনার দিন নাবালকের দাদাও অত্যাচারিত হয়, কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয়। সেই বিষয়টি সামনে আনে। এই ঘটনায় আগেই মোস্তাফা কামাল ও তৌহিদ আলম নামে দুজনকে গ্রেফতার করা হয়। ধৃতরা ঘটনার সময়ে ওই কারখানাতেই উপস্থিত ছিল। এদিকে ধৃত দুইজনের বয়ানে বিস্তর অসঙ্গতি আছে বলেই পুলিশ সূত্রে খবর। মারধরের ঘটনার পর নাবালক কোথায় গেল, সে বিষয়ে ধৃতদের দুজন ভিন্ন বয়ান দিচ্ছে বলেই পুলিশ সূত্রে খবর। সূত্রের খবর, পুলিশি জিজ্ঞাসাবাদে ধৃতদের মধ্যে একজন দাবি করেছে মারধরের পর নাবালক কারখানা থেকে পালিয়ে গিয়েছে। ধৃত অপর একজন দাবি করেছে মারধরের পর অন্যত্র নিয়ে যাওয়া হয়, কিন্তু সেই লোকেশন নির্দিষ্টভাবে বলতে পারছে না বলেও পুলিশ সূত্রে খবর। শাহেনশাহ গ্রেফতারির পর নাবালকের খোঁজ মিলবে বলে আশাবাদী পুলিশ। নাগাল্যান্ডের পর এবার মণিপুর। উত্তর পূর্ব ভারতের অস্ত্র এজেন্টদের নজর এবার মণিপুরের ওপর। মণিপুরের বেশ কয়েকটি শহর ও জেলা সদর থেকে অনেকটা নাগাল্যান্ডের আদলেই এজেন্টরা অস্ত্রের লাইসেন্স সংগ্রহ করছে, এমন তথ্য এসেছে কলকাতা ও রাজ্যের গোয়েন্দাদের কাছে। যে পদ্ধতিতে ওই অস্ত্রের লাইসেন্স জোগাড় করা হয়েছে তা দেখে গোয়েন্দা পুলিশের অভিমত, ওই লাইসেন্সগুলো ভুয়ো। তাই এবার মণিপুরের লাইসেন্সপ্রাপ্ত অস্ত্রের ওপরও নজর কলকাতা ও রাজ্যের গোয়েন্দাদের। সম্প্রতি একের পর এক পুলিশি অভিযানে কলকাতা ও বিভিন্ন জেলা থেকে উদ্ধার হয়েছে বিপুল সংখ্যক অস্ত্র ও বুলেট। আসানসোল ও মুর্শিদাবাদ থেকে প্রচুর অস্ত্র উদ্ধার করেছে রাজ্য পুলিশের এসটিএফ। কলকাতা পুলিশের এসটিএফের আধিকারিকরা ধর্মতলা বাসস্ট্যান্ড ও হলদিয়া থেকে মোট দুজনকে গ্রেপ্তার করে উদ্ধার করেছে 127টি বুলেট। এর মধ্যে যেমন রয়েছে 8 এমএম বুলেট, তেমনই রয়েছে 7.65 এমএম বুলেটও। এছাড়াও এর আগে পুলিশের হাতে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র। বসিরহাটের শেখ শাহজাহান থেকে শুরু করে কলকাতা ও উত্তর 24 পরগনা, হুগলিসহ বিভিন্ন জেলার এমন বহু ব্যক্তি যাদের হাতে অস্ত্র থাকার কথা নয়, তাদের কাছে নাগাল্যান্ডের একাধিক লাইসেন্সে এসে পৌঁছায় অস্ত্র। আবার বেআইনি অস্ত্রের তদন্তে গোয়েন্দা পুলিশ অনেকটাই নিশ্চিত হয় যে ভিনরাজ্যের লাইসেন্সই এই ধরনের বিপুল অস্ত্র ও বুলেট সংগ্রহের পিছনে রয়েছে। নাগাল্যান্ডের লাইসেন্স ব্যবহার করে অস্ত্র বিক্রির বিষয়টি নিয়ে সারা এই রাজ্য সহ দেশ জুড়েই হইচই হয়। এমন অবস্থা হয় যে নাগাল্যান্ডের লাইসেন্সের ভিত্তিতে পারমিট থাকলেও অনেক দোকান অস্ত্র বা বুলেট বিক্রি করতে নারাজ হয়। ক্রমে মোডাস অপারেন্ডি পাল্টাতে থাকে উত্তর পূর্ব ভারতের অস্ত্র এজেন্টরা। নাগাল্যান্ডের বদলে তারা এবার মণিপুর থেকে অস্ত্র লাইসেন্স জোগাড় করতে শুরু করেছে। গোয়েন্দাদের কাছে খবর, মণিপুরে ইম্ফল ছাড়াও নোনে, উখরুল, থৌবাল, তামেংলং সহ কয়েকটি ছোট শহর তথা জেলা শহর থেকেও জোগাড় করা হচ্ছে অস্ত্রের লাইসেন্স। সাধারণভাবে যার নামে অস্ত্রের লাইসেন্স নেওয়া হয়, তাকে সেই শহর বা রাজ্যের অন্তত 6 মাস থাকতে হয়। সেখানকার ঠিকানায় থাকতে হয় পরিচয়পত্র। অভিযোগ, নাগাল্যান্ডের পদ্ধতিতে মণিপুরের ক্ষেত্রেও এজেন্টরা ক্রেতাদের নামে ওই রাজ্যের ভুয়ো পরিচয়পত্র তৈরির ব্যবস্থা করছে। নাগাল্যান্ডের ক্ষেত্রে একই ঠিকানায় 20 থেকে 30 জনের ভুয়ো আধার কার্ড তথা পরিচয়পত্র তৈরি হয়েছিল।
এভাবে মণিপুরেও এজেন্টরা ভুয়ো পরিচয়পত্র তৈরি করছে, আর তারই ভিত্তিতে অস্ত্রের লাইসেন্সের আবেদন জানানো হচ্ছে। লোক বুঝে 15 লাখ থেকে 20 লাখ টাকার প্যাকেজে টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ। তাই এবার মণিপুরের লাইসেন্সেও অনভিপ্রেত ব্যক্তিদের হাতে অস্ত্র পৌঁছে যেতে পারে ও এরপর সেই অস্ত্র বা বুলেট পাচার হতে পারে, এমন সম্ভাবনা পুলিশ উড়িয়ে দিচ্ছে না। তাই এবার থেকে মণিপুরের লাইসেন্সে অস্ত্র ও বুলেট কিনলেও ওই ব্যক্তির উপর নজর রাখা হবে বলে জানিয়েছে পুলিশ। আর্মস রুটের উপরও রয়েছে নজর। কোন পথে ভুয়ো লাইসেন্সের অস্ত্র প্রবেশ করছে বাংলায়, তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। বৃহস্পতিবার সকাল থেকেই মেঘলা আকাশ, সূর্যের তেমন তেজ নেই। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হতে পারে। সেই সঙ্গেই বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার ঘন্টা বেগে দমকা ঝোড়ো হাওয়া। সেই সঙ্গেই উত্তরের বেশ কিছু জেলাতেও দুর্যোগের সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। আজ বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা? মঙ্গলবার রাতে বৃষ্টির পর প্যাচপ্যাচে গরম থেকে খানিকটা রেহাই মিলেছিল, যার জেরে বুধবার সকালের তাপমাত্রা 6 ডিগ্রি কমে যায়। তবে আজ সকালে ফের তা বেড়েছে। ফলে মেঘলা আকাশ থাকলে অস্বস্তিকর গরমও অনুভূত হচ্ছে। এই আবহে আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, আজ বিকেলে উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা সহ দক্ষিণের প্রায় সব জেলাতেই অল্প বিস্তর বৃষ্টি হতে পারে। তবে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম ও মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে 40 থেকে 50 কিলোমিটার ঘণ্টা বেগে ঝড়ও হতে পারে বলে পূর্বাভাস। হাওয়া অফিস জানাচ্ছে, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেখানে দাপট কম থাকতে পারে। এর পাশাপাশি আজ উত্তরের 8টি জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে। হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। উত্তর থেকে দক্ষিণ আজ রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও গরম এখনই কমবে না। বর্ষণের জেরে অস্বস্তি সামান্য কমলেও ফের তা বৃদ্ধি পেতে পারে। ফলে গরমের জ্বালাপোড়া থেকে এখনই দক্ষিণবঙ্গবাসী রেহাই পাবে না বলে মনে করা হচ্ছে। একটা করে দিন যাচ্ছে আর করোনা আক্রান্তের সংখ্যা ক্রমেই বাড়ছে। পশ্চিমবঙ্গে একদিনে করোনা আক্রান্ত শতাধিক। 24 ঘন্টায় রাজ্যে নতুন করে আক্রান্ত হয়েছে 106 জন। বাংলায় মোট করোনা আক্রান্তের সংখ্যা 500-র বেশি। দেশজুড়ে করোনা আক্রান্তের সংখ্যা 5000 ছুঁই ছুঁই। স্বাস্থ্য ভবন সূত্রে খবর, এ দফায় রাজ্যে আক্রান্তের সংখ্যা 500 ছাড়াল। রাজ্যে মোট আক্রান্তের সংখ্যা 538। সারা দেশে 5000-এর দোরগোড়ায় আক্রান্তের সংখ্যা। আক্রান্তের নিরিখে সারা দেশে কেরল 1487, দিল্লির 562 পর পশ্চিমবঙ্গ 538। দেশের মধ্যে কোভিড আক্রান্তের মানচিত্রে তৃতীয় স্থানে বাংলা। গতকালও কেরল, দিল্লি, মহারাষ্ট্র ছিল এই তালিকায়। আজ দেখা গেল আক্রান্তের নিরিখে কেরল, দিল্লি পর পশ্চিমবঙ্গ রয়েছে। এদিকে গোটা দেশে 5000-এর দোরগোড়ায় আক্রান্তের সংখ্যা পৌঁছতেই সতর্কবিধি জারি করেছে কেন্দ্র। বাজার, ভিড় এলাকা থেকে দূরত্ব বজায় রাখার নির্দেশ। শুধু তাই নয়, করমর্দন, কোলাকুলি না করার নির্দেশ। একই সঙ্গে মাস্ক ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া হাত পরিষ্কার, চোখ, নাক, মুখ স্পর্শ করার আগে হাত ধোয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে এ রাজ্যের সরকারের তরফে গতকাল অর্থাৎ বুধবারও স্বাস্থ্য নির্দেশিকা জারি হয়েছে। সেখানে বলা হয়েছে, জিনোম সিকোয়েন্সিং করতে হবে, স্কুল অফ ট্রপিক্যালে নমুনা পাঠাতে হবে, শ্বাসকষ্ট উপসর্গ থাকা রোগীদের নজরদারি করতে হবে, প্রয়োজনে টেস্ট করতে হবে, কোমরবিডিটি যাদের রয়েছে তাদের দিকেও বিশেষ নজর দিতে হবে, ফিভার ক্লিনিকগুলোর পরিকাঠামো মজবুত করতে হবে। রাজ্যে বিধানসভা ভোট আসন্ন। অপারেশন সিঁদুরের পর ইতিমধ্যেই বঙ্গে আসতে শুরু করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মমতা বন্দ্যোপাধ্যায়কে চোখা চোখা ভাষায় আক্রমণ করেছে তারা। অপরদিকে সিঁদুর নিয়ে রাজনীতির অভিযোগে সরব হয়েছে মুখ্যমন্ত্রীও। এই রাজনৈতিক তরজার মাঝেই এবার দিল্লি যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সূত্রে জানা গিয়েছে, এই দিল্লি সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক হতে পারে। এজন্য ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর দফতরে বৈঠকের জন্য সময় চাওয়া হয়েছে বলে খবর। এখনও পর্যন্ত যতদূর জানা গিয়েছে, তাতে মুখ্যমন্ত্রী আগামী সোমবার দিল্লি যাচ্ছে। এক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার মুখোমুখি হতে পারে। এটি কোনো ব্যক্তিগত সৌজন্য সাক্ষাৎ নয়। যতদূর জানা যাচ্ছে, রাজ্যের বকেয়া অর্থের দাবি নিয়েই প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করবে মমতা। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের কাছে রাজ্য সরকারের 1,75,000 কোটি টাকা পাওনা রয়েছে। যুক্তরাষ্ট্রীয় কাঠামো ও গণতান্ত্রিক রীতি মেনে অতীতেও এই বকেয়া নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছে মমতা। তবে এখনও এই নিয়ে কোনো সবুজ সংকেত পাওয়া যায়নি। এই অবস্থায় এই সফরে আরও একবার রাজ্যের বকেয়া নিয়ে দাবি জানাতে চায় মুখ্যমন্ত্রী। এছাড়া বিভিন্ন প্রকল্পের প্রাপ্য বন্ধ হওয়া নিয়েও দুজনের মধ্যে কথা হতে পারে বলে খবর। তবে তৃণমূল সূত্র থেকে এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চূড়ান্ত সফরসূচি পেশ করা হয়নি। তবে যতদূর জানা যাচ্ছে, দিল্লিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় সাংসদদের সঙ্গে একটি বৈঠক করতে পারে। পাশাপাশি এমনটাও জানা যাচ্ছে, দিল্লিতে দলের একটি পার্টি অফিসের আনুষ্ঠানিক উদ্বোধন করতে পারে সে। এছাড়াও এই দিল্লি সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্য বিরোধী জাতীয় রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করে কি না, সেটাও এখন দেখার। মোটের ওপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দিল্লি সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেহেতু আনুষ্ঠানিকভাবে এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরসূচি জানানো হয়নি, তাই এই নিয়ে এক প্রবীণ তৃণমূল সাংসদের সঙ্গে যোগাযোগ করা হলে সে বলল, মুখ্যমন্ত্রীর সফরসূচি এখনও চূড়ান্ত নয়, তবে যতদূর জানা যাচ্ছে সোমবার সে দিল্লি আসছে। খুব শীঘ্রই তার বিস্তারিত কর্মসূচি আপনাদের জানিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই একাধিকবার রাজ্যের একাধিক প্রকল্পের বরাদ্দ টাকা বন্ধ করে দেওয়া নিয়ে কেন্দ্রের কাছে দরবার করেছে রাজ্যের নেতা, মন্ত্রী, সাংসদ, এমনকি মুখ্যমন্ত্রীও। তবে তারপরেও কেন্দ্রের তরফে টাকা আটকে রাখা হয়েছে বলে অভিযোগ শাসক দলের। এই অবস্থায় এবার প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর সাক্ষাতে নির্বাচনের আগে রাজ্যবাসীর জন্য নতুন কোনো সুখবর আসে কি না, সেটাই দেখার। প্রেমিক সহ আরও কয়েকজন যুবককে দিয়ে নিজের 13 বছরের মেয়েকে যৌন হেনস্থা করাতো মা। নাবালিকা মেয়ের অভিযোগের ভিত্তিতে হরিদ্বার পুলিশ মা ও মায়ের প্রেমিক সুমিত পাটোয়ালকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, আরও কয়েকজনের খোঁজে তল্লাশি চলছে। এদিকে অভিযুক্ত মহিলা বিজেপির সদস্য বলে জানা গিয়েছে। হরিদ্বারের senior police officer Paramendra Doval জানিয়েছেন, এক 13 বছর বয়সী নাবালিকা পুলিশের কাছে যৌন হেনস্থার অভিযোগ জানায়। এরপর ওই নাবালিকার শারীরিক পরীক্ষা করানো হয়। রিপোর্টে ধরা পড়ে ওই নাবালিকাকে একাধিকবার যৌন হেনস্থা করা হয়েছে। এরপরে অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করে পুলিশ। অবশেষে নাবালিকার মা ও তার প্রেমিককে পাকড়াও করা হয়। পুলিশের তরফে জানানো হয়েছে, অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি বাকিদের খোঁজ চলছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কয়েক বছর আগেই ওই মহিলার সঙ্গে তার স্বামীর বিবাহ বিচ্ছেদ হয়। তারপর থেকে বাবার কাছেই থাকত নাবালিকা মেয়েটি। তবে মাঝে মধ্যে মায়ের কাছেও আসত মেয়েটি। নাবালিকার অভিযোগ, মায়ের ইন্ধনে তার প্রেমিক ও আর ও কয়েকজন মিলে তাকে একাধিকবার যৌন হেনস্থা করে। পুরো বিষয়টি সে তার বাবাকে জানায়। থানায় অভিযোগ দায়ের হতেই ব্যবস্থা নেয় পুলিশ। এদিকে ওই মহিলার এমন কাণ্ড সামনে আসতেই বিজেপির সঙ্গে তার যোগাযোগ অস্বীকার করেছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। তাদের তরফে জানানো হয়েছে, ওই মহিলাকে বেশ অনেক আগেই দল থেকে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনা কল্যাণীর হরিণঘাটায়। 10 চাকা গাড়ির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল বিস্কুট ব্যবসায়ীর। ঘটনাটি ঘটেছে হরিণঘাটা থানার অন্তর্গত নগর উখড়া পুলিশ ফাঁড়ির অধীনস্থ নিমতলা চৌমাথা মোড়ে। গাড়ির ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যবসায়ীর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম দীপঙ্কর সরকার।
বয়স 33 বছর। সে গোপালনগর থানার নহাটা শেরপুর এলাকার বাসিন্দা। বিস্কুটের ব্যবসায়ী ছিল সে। অন্যদিনের মতোই বৃহস্পতিবার কাজে বের হল। নিমতলা চৌমাথা মোড়ে এক দোকানে বিস্কুট ডেলিভারি করে অন্য একটি দোকানে যাচ্ছিল। সেই সময় পিছন দিক থেকে একটি 10 চাকার লরি এসে ধাক্কা মারল তাকে। অভিঘাতে রাস্তায় ছিটকে পড়ল সে। লরির চাকায় পিষ্ট হল ব্যক্তি। ঘটনা দেখে ছুটে আসল স্থানীয়রা। খবর দেওয়া হল হরিণঘাটা থানার অন্তর্গত নগরউখড়া পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গেল পুলিশ। ওই ব্যক্তিকে উদ্ধার করে হরিণঘাটা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা দীপঙ্করকে মৃত বলে ঘোষণা করল। ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ, তবে চালক ও খালাসি পলাতক। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে দীপঙ্করের মৃত্যুর খবর পেয়ে আকাশ ভেঙে পড়ল তার পরিবারের মাথায়। শোকের ছায়া এলাকায়। বন্যায় ক্রমশ ভয়াবহ অবস্থা উত্তর পূর্ব ভারতে। টানা বৃষ্টির কারণে বিপর্যস্ত অসম। সরকারি সূত্রে খবর, ভয়াবহ বন্যায় অসমে 14 জনের মৃত্যু হয়েছে। ভূমিধসে প্রাণ হারিয়েছে পাঁচজন। একটানা বৃষ্টিতে ব্রহ্মপুত্র নদের জলের স্তর বেড়ে গিয়েছে। ইতিমধ্যেই একাধিক পরিবারকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ASDMA, Assam State Disaster Management Authority এর তথ্য অনুযায়ী আসামের 21টি জেলায় প্রায় 6.33 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এরই পাশাপাশি জোরকদমে চলছে উদ্ধার কাজ। জটিল পরিস্থিতির মুখোমুখি হয়েছে আসামের শ্রীভূমি জেলা। এলাকার পর এলাকা প্লাবিত। পরিবার নিয়ে একটি অস্থায়ী তাঁবুতে আশ্রয় নিয়েছে মোহাম্মদ রহম আলী। এএনআই এর সাক্ষাৎকারে সে জানিয়েছে, গত 3 দিন ধরে আমি আমার পরিবারের সকলের সঙ্গে এখানে রয়েছি। আমাদের বাড়িতে বন্যার জল ঢুকেছে। ঘরের সমস্ত খাবার নষ্ট হয়ে গিয়েছে। আমার বাড়ি এখন জলের নিচে। পানীয় জলসহ আমরা এখন নানা অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছি। তবে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা লক্ষ্মীপুর জেলাসহ প্লাবিত এলাকাগুলোতে গিয়ে খোঁজ খবর নিয়েছে। ইতিমধ্যেই প্রচুর মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তাদের গরম খাবারও খেতে দেওয়া হয়েছে। বাচ্চাদের প্রতিও বিশেষ যত্ন নেওয়া হয়েছে। এদিকে একটানা ভারী বর্ষণে সড়ক, রেল এবং নদীপথ সবই প্রায় অবরুদ্ধ। টানা বৃষ্টির কারণে বিপর্যস্ত উত্তর সিকিম। তিস্তার জলস্তর বেড়ে যাওয়ায় তার জেরে বড়সড় ক্ষতির মুখে পড়েছে মাঙান থেকে চুংথাং যাতায়াতের সংযোগ সেতু ফিডাং বেইলি ব্রিজ। বেড়াতে গিয়ে সিকিমের বিভিন্ন জায়গায় আটকে পড়েছে পর্যটকরা। ধসের কবলে পড়ে মৃত্যু হয়েছে ভারতীয় সেনাবাহিনীর দুই জওয়ান সহ তিনজনের। এখনও ছয় জওয়ান নিখোঁজ বলে জানানো হয়েছে ভারতীয় সেনাবাহিনীর বিবৃতিতে। এএনআই সংবাদ সংস্থা সূত্রে খবর, মণিপুরের ইম্ফল উপত্যকায় 900, 44 জনকে উদ্ধার করা হয়েছে। 1500টি খাবারের প্যাকেট বিতরণ করা হয়েছে। 4000 বিশুদ্ধ জলের বোতল সরবরাহ করা হয়েছে। ভারতীয় সেনা এবং অসম রাইফেলস ইতিমধ্যেই একটি মেডিকেল টিম গঠন করেছে। মেডিকেল ছাত্রছাত্রী, মেডিকেল কর্মীরা যুক্ত হয়েছে। ইতিমধ্যেই বহু মানুষের চিকিৎসা চলছে। সিকিম ও অসমের মুখ্যমন্ত্রী এবং মণিপুরের রাজ্যপালের সঙ্গে এ বিষয়ে কথা বলেছে প্রধানমন্ত্রী মোদী। সে জানিয়েছে, কেন্দ্র সবদিকে সাহায্য করবে।